নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আপনাদের যদি মনে হয় যে আমাদের এই চ্যানেলটির আরও শ্রীবৃদ্ধি প্রয়োজন বা আমাদের আরও নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে প্রতিদিন নিয়ে আসবো এবং চ্যানেলটি টিকে থাকবে, তাহলে আপনাদের সমর্থনটা আমাদের ভীষণ প্রয়োজন। আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, পাশে থাকবেন, জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। একটা নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে 2024-এর লোকসভা নির্বাচন ইতিমধ্যেই তিন তিনটি দফার নির্বাচন সম্পন্ন। তো এই সময় দাঁড়িয়ে আপনারা জানেন, যারা মূলত আমার এই চ্যানেলের বামপন্থী দর্শক বন্ধু, তারা এই খবরটায় যার পরনায় খুশি হবেন। আমরা উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্তে ঘুরেছি এবং উত্তর 24 পরগনা নিয়ে আপনাদের বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করেছি। তো সেখানে আপনারা দেখেছেন যে বামেদের মিটিংয়ে মিছিলে মানুষের স্বতঃস্ফূর্ততা, ভিড় প্রতিদিন বাড়ছে। কিন্তু আরেকটা তথ্য আপনারা শুনলে খুশি হবেন যে এই সময়কালের মধ্যে, মানে নির্বাচন ঘোষণা হয়েছে এবং তারপরে এই আজকে 10ই মে আপনাদের সামনে যে প্রতিবেদনটি উপস্থাপনা করছি, তার আগে পর্যন্ত আমাদের কাছে খবর, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন অলিগলি ঘুরেছি, পার্টি অফিসে খবর নিয়েছি এবং পার্টির প্রতিনিধিদের কাছ থেকে যে খবরগুলো পেয়েছি তাতে আমরা দেখেছি যে এই 2016, 2021 বিধানসভা নির্বাচন, তারপরে পঞ্চায়েত, এই সমস্ত নির্বাচন, পঞ্চায়েতে কিছু তার মধ্যে ছিল, প্রায় 40,000 নতুন ভোটার। মানে আমি বলছি যে বামেদের যারা কোনোদিন ভোট দেয়নি, না যারা বামেদের থেকে রামে গেছিল সেই রকম হিসাব বলছি না, এরা কোনোদিন বামেদের ভোট দেয়নি, অন্য দলের হয়তো বিজেপিকে ভোট দিয়েছে, তৃণমূলকে ভোট দিয়েছে, এমন 40,000 নতুন ভোটার এইবারে এই উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে যারা বামেদের ভোট দেওয়ার জন্য সংকল্পবদ্ধ, বদ্ধপরিকর। এবং এটা একটি যে লোকসভা কেন্দ্র তা না, মানে দমদম না বা বারাসাত না বা বসিরহাট না, এই 40,000 প্রত্যেকটি লোকসভাই রয়েছে। আমরা মোট হিসাব বললাম যে উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে এই পরিসংখ্যানটা পেয়েছি, যেটা সত্যি মানে বাম কর্মী সমর্থক এবং বামপন্থী দলগুলোর কাছে ভীষণ আত্মশ্লাঘার বিষয় হবে। তবে আত্মতুষ্টিতে না ভুগে আরও এখনও বেশ কিছুদিন আছে এই সমস্ত কেন্দ্রের নির্বাচনের। তো এই 40,000 নতুন ভোটার, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং এর পিছনে কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি যে দুর্নীতি, মূলত পুরোটাই সম্পূর্ণটাই দুর্নীতির উপর। এবং এই ভোটারের একটা বড় অংশ ছাত্র যুব, যারা দেখছে যে শিক্ষা, উপযুক্ত শিক্ষার শেষে মেধা রাস্তায় গড়াগড়ি খায়, রাত জাগতে হয় বিনিদ্রভাবে এবং প্রত্যেক দিন নিজেদের মেধার যে স্বীকৃতি সেটা আদায় করতে গেলে আদালতের চৌকাঠে তাদের নিজেদের মূল্যবান সময়গুলোকে বন্ধক রাখতে হয়। এই সমস্ত ভোটারের সংখ্যাই এখানে বেশি এবং এরা কিন্তু রীতিমতো বিষোদ্গার করছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে। শুধু রাজ্য সরকার না, কেন্দ্রীয় সরকারও যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসেছিলেন তারপরে কিন্তু বেমালুম সমস্ত কিছু ভুলে গেছে এবং তারা নরেন্দ্র মোদী যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলোর সমালোচনা পর্যন্ত করছে। আমরা উল্লেখ করেছিলাম যে কোন সমস্ত প্রকল্প, তারা নোটবন্দি থেকে শুরু করে GST, one nation one tax সেগুলোর উল্লেখ করেছেন, 2 কোটি বেকারের চাকরির উল্লেখ করেছেন, 15 লক্ষ টাকার কথা উল্লেখ করেছেন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা উল্লেখ করেছেন। তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে এই ভোটাররা, এই নতুন ভোটাররা বামেদেরকে বেছে নিচ্ছেন এই কারণে। আমরা জিজ্ঞাসা করেছিলাম বামেরা কি খুব ভালো করেছে এই 34 বছরে, তারা তো রাজত্ব করেছে। একটা জিনিস বলেছে, কতটা ভালো করেছে সেটা বলতে পারবো না, কিন্তু স্বচ্ছতা ছিল এবং প্রতিটা বিষয়ে তাদের দুর্নীতিকে কোনো রকম প্রশ্রয় দেয়নি, শিক্ষার একটা উপযুক্ত মর্যাদা পেয়েছে শিক্ষার্থীরা। এবং সবচাইতে বড় ব্যাপার যে বুদ্ধদেব ভট্টাচার্যের সদিচ্ছা, তারা কিন্তু কুর্নিশ জানাচ্ছেন যে আমাদের এই পশ্চিমবাংলার রূপরেখা, চালচিত্র, মানচিত্র বদলাতে চেয়েছিলেন ভীষণভাবে, আন্তরিকভাবে। তিনি রাজনীতির মানুষ না, এভাবেও কেউ কেউ বলেছেন। যদি রাজনীতিটা সেভাবেই তিনি করতেন তাহলে আজকের এই পশ্চিমবাংলার হাল এইরকম হতো না, শিক্ষা দপ্তর জেলে থাকতো না, শিল্প একেবারে জলাঞ্জলি হতো না। তো এই সমস্ত মানুষগুলো কিন্তু বামেদের পতাকা তলে এসেছে এবং 2026 কিন্তু এগুলোর ডিভিডেন্ড দেবেই দেবে। আমরা পরিষ্কার বুঝতে পারছি 2024 কতটুকু কি করতে পারবে এই শূন্য অবস্থা থেকে। হয়তো ভোটের শতাংশ অনেকটা বাড়বে, কিন্তু আসন সংখ্যার নিরিখে সেই জায়গায় না গেলেও এটুকু বলা যায় যে 2026 কিন্তু অনেক কিছু অপেক্ষা নিয়ে বসে আছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।